আজকে থেকে তোমার সাথে আমার ব্রেকআপ।
তোর ওই চেহারাটা আমার এই চোখের সামনে আমি আর কখনো দেখতে চাই না। শোনো, সেই দিন আমারও আসবে, তোমার চেয়েতে হাজার গুণ ভালো একটা মেয়ের সাথে প্রেম করে তোমাকে আমি দেখিয়ে দিই।
আরে যা যা, তোর সাথে ফকিন্নি মেয়ে ছাড়া ভালো কোনো মেয়ে প্রেম করবে না।
পিয়া, এই পিয়া, তুমি একটু এদিকে আসো, কথা আছে। আসো আসো, তোমাকে এদিকে আসতে আসতে বলছি না।
আরে আজব তো, কি হয়েছে তোমার? এমন করতেছো কেন তুমি?
পিয়া, পিয়া, তুমি কি করতেছো এগুলো? এগুলো কি তোমার সাথে যায়?
কি করছি আমি? কি বলতে চাও তুমি?
কি করতেছো তুমি বোঝো না? তুমি ওরকম একটা ছেলের সাথে পার্কে বসে তুমি রোমান্স করতেছো, তোমার কি ওই ছেলের সাথে তোমার যায়?
ও তোমার চাইতে হাজার গুণে ভালো আছে, তোমার চাইতে সব দিকে আগানো আছে। তুমি তো বেকার, চাকরিও ম্যানেজ করতে পারো না এখনো। আবার আসছে আমি কি করতেছি। তুমি আর কখনো আমাকে ডাকবে না, আমার পিছু পিছু আসবে না।
সময় আমারও আসবে, সেদিন আমি তোমাকে দেখিয়ে দিব। তুমি যে ছেলের পিছে ঘুরতেছো না, একটা বাড়ি খাও, তারপরে তুমি বুঝবে ভালোবাসা তো সহজ জিনিস না।
কি হয়েছে, আসছো? হইছে?
স্বার্থবাদী মানে কি বলছি এগুলা, ওই আমাদের একটু শর্ট
একটা মেয়ে কয়টা রাখতে চাও বুঝলাম না। ওর সাথে এতক্ষণ কি করলা তুমি?
কি বলতে চাও তুমি? তুমি কি আমাকে সন্দেহ করো?
সন্দেহ না করার কি আছে, ও তোমার হাত ধরে টাইনে নিয়ে গেল, কি করলা এতক্ষণ?
না দিছিলাম।
ছি বাবু, এগুলি কি বলো?
ও আমি বললেই সমস্যা, আর তুমি করলে সমস্যা নাই না? বলতেও পারবো না এখন।
আচ্ছা চলো এখান থেকে চলো, এখানে থাকার আর কোনো মুডই নাই।
কেন মুড থাকবে না এখন?
কি হয়েছে কথা বলো।
আমার সাথে বলতে হবে কেন? ওর সাথে যে কথা বলো এখন।
তুমি এখন কি চাও?
আমি কি চাই সেটা তো তোমার আগেই বলছি। আমি যা চাই তুমি সেটা দিবা? বলো যে দিবা।
কি চাও তুমি?
আমি তো তোমার বলছি যে আমি তোমার সাথে ডেট করতে চাই, সেটা তুমি দিবা?
হ্যাঁ
শিওর?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে। কিরে দোস্ত, কি অবস্থা?
এই তো ভালো, তুই ভালো আছস?
এই তো, কি করতেছো? দেরি করলাম না?
এই তো হ্যাঁ, একটু কাজ করতেছিলাম তো মোবাইল একটু, তুই তো জানো যে আমি একটু অনলাইনে ব্যবসা করি, ওই ব্যাপারে একটু ই করলাম।
তাহলে এখন আমার সাথে কি বলবি সেটা তো বললি।
বলছিলাম তুই যে এই মায়ের ভালোবাসস, এই একটা মায়েরে ভাও করতে এতদিন সময় লাগে, আসলে তোর মাথায় গোবর গোবর, তোর দেখ কিচ্ছু হইব না রে।
তোর বেড়া তুই কি কস, ভাও করে আলাইছিস অলরেডি?
তো কি ফাইনাল?
আবার কয় এক দুই দিনের ভিতরেই কাজ হয়ে যাইব।
আমার বিশ্বাস হয় না তোর দিয়া যে এরকম হইব, এটা আমি না না।
তুই টেনশন করিস তুই টেনশন করিস না, তোরে আমি বিশ্বাস করাই দেবো। আমি কি করি তুই শুধু সামনে দেখতে থাক।
ও
আমারও তো তুই চিনোস, আমি তোর বন্ধু না ছোটবেলার, আমি প্রমাণ করাই দিতেছি। ওকে?
এই জন্যই তো তোর আমি কইছি, তুই আমার বন্ধু দেখি তো যে তোর ভিতরে কি আছে না আছে, তাই যে গোবর ছাড়া যে কিছু না এটা আমি জানি।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা
এই যে ফোন দিছে, রাখ।
হ্যালো,
হ্যাঁ প্রিয়া,
কই তুমি এখনো আসো না?
আচ্ছা ঠিক আছে। না এই যে এখনই আসতেছি, তুমি থাকো, দোয়া কর আজকে হয়ে যেতে পারে। থাক তুই, লেট করবো না, যাই, ঠিক আছে?
আরে আরে ফার্স্ট কি করে লাইলো, খাইলাম ওটা গোল দিয়ে দিল। বাহ, আমি ওর একটা অপদার্থ মনে করছিলাম, কিন্তু কাম দিয়ে দিল, ভালো।
কতক্ষণ লাগলো তোমার আসতে?
আচ্ছা হয়েছে, আসছি তো, উঠো। এখানেই বসি বাবু, সুন্দর জায়গা, বসো। আসো না একটু কাছে আসো।
বাবু তুমি না সব সময় এমন করো।
কেমন করলাম? তোমার সাথে তো আমার কথাই ছিল আজকে ডেট করব, ডেট করবো এরকম কথা ছিল না তো, তুমি এরকম কেন করতেছো? আজকে কোনো কথা বলবো না, চুপচাপ থাকবো, আমি শুধু করব, ঠিক আছে? একদম চুপ।
সাইফ না, তুই এদিক কই যেতেছস?
একটু কাজ আছে দোস্ত, কাজের জন্য যাইতেছি।
কাজে তো যাইতেছ, তোমার প্রেমিকার কি অবস্থা জানো?
প্রেমিকা?
ফরহাদ আছে না, লগে ঝুনঝুনি বাজাইতেছে ট্যাং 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 কইরা। তুমি কও যে তোমার প্রেমিকা কিচ্ছু জান না বোঝে না, যায় দেখো এই পর্যন্ত যে কি যে করে লাইতেছে, একদম শেষ তামা তামা করে লাইতেছে।
বেটা তুই মিথ্যা কথা কস বেটা, তুই সবসময় মিথ্যা কথা বলিস বেটা, যা।
আমি তো সবসময় মিথ্যা কথা কই জানো, আজকে যায় দেখো, বিশ্বাস না হলে ফোন দিয়া দেখো, বুঝবানে পরে যে কত দানে কত চাল পেটটা পাইবে না। দেখো ঝুনঝুনি বাজাইতেছে ফরহাদে তোমার প্রেমিকারে লইয়া,
না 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 না, আমার পিয়ার উপর বিশ্বাস আছে, পিয়া কখনো এগুলো করতে পারে না।
করতে পারে না।
না না
আচ্ছা যাই না যাই না, এরপরে আমার জানাইও, আমার কাজ আছে, তাড়াতাড়ি যাই আমি।
না, আমার বিশ্বাস হয় না পিয়া এগুলো করতে পারে।
শিট, তাহলে আমার বন্ধু সীমান্তর ঠিকই বলেছিল। ছি প্রিয়া ছি, তোমার তোমার এসব নোংরামি দেখে আমার খুব খুব ঘৃণা লাগতেছে।